আধ্যাত্মিক চিন্তা ভাবনা এগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে দিনের দিন।
আমরা যে কোনো কিছুই এখন হাতের মুঠোয় পাচ্ছি।
বর্তমানে আমরা দেখতেছি স্টুডেন্টরা প্রচুর পরিমাণে AI এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে।
না, আমার মনে হচ্ছে না আর্ট অফ থিঙ্কিং নষ্ট করতেছে। আমার মনে হয় যে এটা আরও অ্যাডভান্স আইডিয়াকে অ্যাড করে।
যেহেতু এই ChatGPT আসার বেশ কিছু সময় হয়ে গেল, আমরা প্রায় হচ্ছে AI use করছি অলমোস্ট ৩ বছর ধরে, মোটামুটি সবাই রেগুলারলি ইউজ করছি এখন। তো এই সম্ভাবনার কথাটা এখন মানে এটা একটা চাঞ্চল্যকর একটা এখন আলোচনা। আমি যেটা মনে করি যে AI আসলে আর্টকে নষ্ট করে পুরোপুরিভাবে সেটা ঠিক না। কারণ এই জিনিসটা আমরা হচ্ছে আমাদের <clears throat> দুইভাবে ইউজ করতে পারি। একভাবে ইউজ করলে আমাদের ক্রিয়েটিভিটি নষ্ট হবে। আরেকভাবে ইউজ করলে আমাদের ক্রিয়েটিভিটি যে গ্যাপগুলো ছিল বা যেটা হয়তো যে কাজটা করতে আমাদের কিছু কম সময় লাগতো, বেশি সময় লাগতো, সেটা করতে সময়টা অনেক কমে আসছে। হ্যাঁ? তো এটাই আরকি। আসলে একটা জিনিস আমরা যেভাবে প্রিসিভ করব, ঠিক সেইরকম আউটকামটাই আমরা পাবো। আমরা যদি সেটা এআইটাকে ইউজ করি এভাবে আমাদের ক্রিয়েটিভিটি ইনক্রিজ করার জন্যে, হ্যাঁ, ভালো কিছু করার জন্যে, তাহলে অবভিয়াসলি সেটা ভালো কাজে দিবে। আর এটা যদি আমরা ফাঁকি দেওয়ার কাজে ইউজ করি বা আমরা যদি মনে করি যে এটা শুধু আমাদের সময় বাঁচানোর বা হচ্ছে কাজ থেকে বেঁচে যাওয়ার একটা মাধ্যম, তাহলে অবশ্যই সেটা যারা এভাবে এটাকে ইউজ করবে তাদের ক্রিয়েটিভিটি নষ্ট হবে। এটাই হচ্ছে ইনএভিটেবল অ্যাকচুয়ালি।
আমি মনে করি যে এটা আর্ট অফ থিংকিংকে নষ্ট করতেছে। কারণ এখন আমরা বর্তমান যুগে প্রযুক্তির যুগে আমরা প্রযুক্তিকে ব্যবহার করতেছি, কিন্তু in the long run আমাদেরকে অবশ্যই এটা সাফার করতে হবে। কারণ বর্তমানে আমরা দেখতেছি স্টুডেন্টরা প্রচুর পরিমাণে AI এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। ফলে তারা কোনো কিছু নিজেরা চিন্তা ভাবনা করে না। তারা কমান্ড করে ChatGPT-তে এবং এর সাথে সাথে রেজাল্ট চলে আসে এবং তারা যা চায় ChatGPT সেগুলো হচ্ছে আপনার সামনে ইয়ে করে, উপস্থাপন করে।
না, আমার মনে হচ্ছে না আর্ট অফ থিঙ্কিং নষ্ট করতেছে। আমার মনে হয় যে এটা আরও অ্যাডভান্স আইডিয়াকে অ্যাড করে। কেউ যদি এক্সপ্লোর করতে চায় নিজেকে, তাহলে তার আরও ফার্দার মোর। যেমন ধরেন যে আপনি রকেট নিয়ে গবেষণা করতে চান, এখন আপনি রকেট নিয়ে বই পাবেন? পাবেন না। তাহলে আপনার কী করতে হবে? আপনার ChatGPT কে জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করলে সে আপনাকে একটা থট দিবে, তখন আপনি তাকে কিছু বই সাজেস্ট করতে বলবেন বা কোনো রিসোর্স দিতে বলবেন, তখন এটাকে নিয়ে আপনি আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে পারবেন আর কি, ঠিক আছে? এই সো এটা কখনোই আর্ট অফ থিঙ্কিংকে নষ্ট করে না, এটা ডিপেন্ড করে ইউজারের উপরে, সে আসলে কীভাবে এটা ইউজ করতে চায়।
আমি মনে করি যে এটা আসলে আমাদের আর্ট অফ থিংকিংকে ডেস্ট্রয় করতেছে। ইভেন স্টুডেন্টরা এখন কিন্তু মানে ইলিগাল ওয়েতে ChatGPT টা বেশি ইউজ করতেছে। দেখা যায় যে তারা পরীক্ষার টাইমে ChatGPT প্রচুর ব্যবহার করতেছে। আবার ইলিগাল যেমন অনেকে ChatGPT use করে নকল বা অনেক কিছু করার ট্রাই করতেছে বর্তমানে। তো আমি মনে করি যে এটা আসলে আমাদের ব্রেইনের যে চিন্তা করার ক্ষমতা, সে ক্ষমতাটা নষ্ট করতেছে।
আচ্ছা, এক্ষেত্রে আমার মতামত হচ্ছে মানুষ হচ্ছে AI use করতেছে প্রতিনিয়ত, আর হচ্ছে এটার উপকারও ভোগ করতেছে। কিন্তু আসলে এখানে হচ্ছে ধরেন আমি হচ্ছে এক জায়গায় ইন্টারভিউ দিতে গেলাম, এখন হচ্ছে আমি এটা প্রিপারেশন নেবো বা বিষয় জানুম, এই সম্পর্কে আমি এর কাছ থেকে কোশ্চেনটা করলাম, দেন আমাকে অ্যান্সার দিলে আমি গুছায় চলে গেলাম ইন্টারভিউটা দেওয়ার জন্য। কিন্তু বেসিক্যালি এখানে হচ্ছে একটু চিন্তা ভাবনা একটু বেশি হইতো যখন আমরা এআই ইউজটা না করতাম, এই ক্ষেত্রে হেল্পফুল বেশি হইতো আমাদের জন্য, কারণ জিনিসটা আমরা হচ্ছে মনে থাকতো এরকম একটা বিষয়। এক্ষেত্রে যুব সমাজ অনেক বেশি পরিমাণে এআই ইউজ করতেছে, এক্ষেত্রে আমাদের আধুনিক চিন্তা ভাবনার একটু ব্যাঘাত ঘটতেছে দিন দিন। সো এটা আমার মতে আর কি, এআই খারাপ দিকও আছে, ভালো দিকও আছে।
এটা আসলে ডিপেন্ড করবে ইউজারের উপরে। অলসতা বলতে আমি তো নিজেকে, আমি আমার চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে তো আমি ChatGPT use করতেছি, I get very good result. আমি সাজেশন পাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে। <clears throat> আমি অলস মানে কি, আমি অনেক বেশি সময় পড়তেছি না, অল্প সময়ে প্রশ্ন জিজ্ঞেস করতেছি, আমাকে সাজেশন দিতেছে, আমি সেই অনুযায়ী কাজ করতেছি, আউটকাম পাচ্ছি। ইন সেন্স এটা অলসতা, কিন্তু আসলে তো আমি অল্প সময় অনেক বেশি পরিমাণ আউটকাম বের করতে পারতেছি।
না, আসলে এআই এবং ChatGPT যেটা কথা আপনি বললেন, ২ টাই কিন্তু উপকারও আছে আবার অপকারও আছে। উপকার কিভাবে সেটা বলি আমি। আমরা যেকোনো কিছুই এখন হাতের মুঠোয় পাচ্ছি। যেমন আমার কিছু একটা প্রবলেম হচ্ছে, আমি সার্চ করলাম ChatGPT-র মাধ্যমে, পেয়ে গেলাম সাথে সাথে উত্তর। আবার অপকার কিভাবে? যে আমি ধরেন আমার নিজের চিন্তা শক্তি, নিজের ক্রিয়েটিভনেস, আমি কি একটা মানে মানসিকভাবে যে একটা কিছু বানাবো বা একটা ক্রিয়েটিভিটি, এটা নষ্ট হয়ে যাচ্ছে। সে কারণে উপকারও আছে, অপকার, সব জিনিসেরই উপকার আছে, অপকারও আছে। এবং কোন জিনিসটা আমরা বাছাই করে নিব সেটাই আমাদের জানার বিষয়।
আমি বলবো হ্যাঁ, অবশ্যই এখানে যুক্তিযুক্ত কথা বলতে এটাই বোঝা যাচ্ছে যে এআই মানুষকে দিন দিন অলস বানিয়ে তুলছে বা মানুষের মস্তিষ্ককে অলস বানিয়ে তুলতেছে। আর প্রতিফলন হিসেবে দেখতে পাচ্ছি আমরা যেই সৃজনশীল সমাজের মধ্যে ছিলাম বা সৃজনশীলতার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেই সৃজনশীলতা থেকে মানুষকে বের করে আনতেছে। ফলে সমাজের ইতিবাচক দিক থেকে নেতিবাচক প্রভাবটা বেশি পড়তেছে। আর মানুষ স্বাভাবিকভাবে যে কাজটা গুছায় করতে পারতো সেটা এআই সাহায্যে এখন সেটা তার আরও বেশি উলটপালট করে করতেছে। যার জন্য সমাজ সেটাকে একদমই নিতে পারতেছে না। অলসতা অবশ্যই বাড়তেছে, কারণ নির্ভর হয়ে মানে নির্ভর করতেছে একটা অ্যাপসের উপরে। তো সে তার নিজের মস্তিষ্ককে ব্যবহার না করে সে একটা অ্যাপের উপরে নির্ভর করতেছে। সে এটা অবশ্যই মানুষকে অলসতার দিকেই নিয়ে যাচ্ছে।
শিল্প সংস্কৃতির মাধ্যমে হচ্ছে গিয়ে মানুষ তার নিজের আত্মাকে প্রকাশ করে, তার ইনার সেলফকে প্রকাশ করে। তো এআই হচ্ছে গিয়ে মানুষকে লেজি তৈরি করে ফেলছে। এআই যেখানে হচ্ছে আমাদেরকে আমাদের ডেইলি চোরসগুলো পূরণ করার জন্য হেল্প করার কথা, সেখানে হচ্ছে গিয়ে এগুলো আ যেইসব জিনিস দিয়ে আমরা আমাদের নিজেকে প্রকাশ করি ওগুলি টেক ওভার করে ফেলছে। যে যেমন হচ্ছে গিয়ে যে আমি চাই যে আমার এআই আমার কাজ ওয়াশিং মেশিনের কাজটা করে দিক। যে আমি যাতে হচ্ছে গিয়ে, গিয়ে বারবার আমার এটা না করা লাগে। বা হচ্ছে গিয়ে কুকিং এর ক্ষেত্রে হেল্প করা শুরু করুক। কিন্তু ওইখানে হচ্ছে গিয়ে ওই যেই কাজটা হবে ওই সময়টাই হচ্ছে গিয়ে যাতে আমি আর্ট, আমার সাহিত্য, আমি যাই এগুলি যাতে চর্চা করতে পারি। সেখানে ওইটাই হচ্ছে গিয়ে এআই টেক ওভার করছে। তো অবশ্যই এটা হচ্ছে মানুষের ক্রিয়েটিভিটি নষ্ট করছে, মানুষ লেজি হয়ে যাচ্ছে। মানুষের মানে যে কি বলে আধ্যাত্মিক চিন্তা ভাবনা এগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে দিনে।